rangpur riders পেল এক দুঃসংবাদ। রংপুর রাইডার্সের হয়ে দুর্দান্ত ফর্মে থাকা খুসদিল শাহ বিপিএলের একাদশ আসরে ব্যাট এবং বল হাতে জ্বলে উঠেছিল। তবে এই অসাধারণ অলরাউন্ডারকে এখন দেশে ফিরতে হচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। খুসদিল শাহকে দেশে ফেরার পেছনে রয়েছে বড় এক সম্ভাবনা। পাকিস্তানের গণমাধ্যম জানিয়েছে, আসন্ন চ্যাম্পিয়ন ট্রফির আগে তাকে ত্রিদেশীয় সিরিজে ডাকা হতে পারে। যদিও প্রাথমিক স্কোয়াডে তার নাম ছিল না, তবে বিপিএলের অসাধারণ পারফরমেন্স তাকে নতুন করে আলোচনায় নিয়ে এসেছে। পাকিস্তানের মাটিতে দক্ষিণ আফ্রিকা নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে ভালো করলে চ্যাম্পিয়ন ট্রফিতে জায়গা হতে পারে তার। প্লে অফের আগে খুসদিল শাহর বিদায়ে রংপুরের জন্য নিঃসন্দেহে বড় এক ধাক্কা। তবে তার বিপিএল যাত্রা নিশ্চিতভাবেই দীর্ঘদিন স্মরণীয় থাকবে, দর্শকরা অপেক্ষায় থাকবে। টানা আট ম্যাচ জিতে সবার আগে প্লে অফ নিশ্চিত করে রংপুর দলের এমন সাফল্যে খুসদিল শাহর অবদান সত্যি অবিস্মরণীয়। ফ্র্যাঞ্চাইজির এক ফেসবুক পোস্টে তাকে ধন্যবাদ জানিয়ে বলা হয়েছে যে, ধন্যবাদ রাইডার খুসদিল শাহ, তোমার ম্যাজিক ছিল স্মরণীয়। তো দর্শক, খুসদিল শাহ চলে যাওয়াতেই রংপুর রাইডার্স কতটা বিপাকে পড়তে পারে, আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।